সাকিব ভাই কেমন আছেন?
বেশি একটা ভালো নাই, কারণ হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশ কিংবদন্তি চলচ্চিত্র সুপারস্টার নায়িকা এবং নৃত্য পরিচালক বলা হয় তাকে, সে হচ্ছে আমাদের অঞ্জনা আপু। উনি না ফেরার দেশে চলে গেছে, এই জন্য খুবই মানে মেনে নিতে পারছি না আসলে যে সে এই মুহূর্তে চলে যাবে, কারণ সে সুস্থ সবল একজন মানুষ ছিল। আমরা যতটুকু জানি অলওয়েজ আপু খোঁজ খবর নিত আমাকে ফোন দিয়ে, ছোট ভাইয়ের মতো, আপন ছোট ভাইয়ের মতো দেখতো। কারণ আপনারা জানেন অনেকে যে তার আপন বলতে কেউ নাই, সে তার নিজেরই আপন ছিল এবং তার ছেলে মেয়ে এগুলা আমরা যতটুকু জানি যে এগুলা হচ্ছে পালিত ছেলে মেয়ে। যাই হোক, আপু আমাকে আপন ছোট ভাইয়ের মতো দেখতো। আর হচ্ছে সে হিন্দু ধর্মের ছিল, তারপর আমাকে নামাজ পড়ার জন্য, আমি কখনো বুঝতামই না যে সে হিন্দু, কারণ সেও নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, নামাজ মিস দিত না, আমাকে নামাজ পড়ার জন্য সাজেস্ট করতো। আর আমাকে দেখলেই বলতো যে হিরো আসছে। আর হচ্ছে আমাকে নিয়ে একটা সিনেমা করার কথা ছিল, তো আমি একটা বিপদে পড়েছিলাম গত বছর, সেই সময় আপুকে আমি কল করি, আপু এক দেড় ঘন্টা পুলিশের থানায় পুলিশের সাথে কথা বলছে, এটা আমার ছোট ভাই, ওকে দেখে রাখেন, ওর যেন কোনো সমস্যা না হয়, আমরা যা কিছু করা লাগে দেখবো, আপু নিজে বলছে। আপুর উত্তরার বাড়িতে গিয়েছি, নতুন বাড়ি বানাইছে যেটা, তারপর হচ্ছে নিকেতনের বাড়িতে গিয়েছি। তারপর আমি যখন রাত দেড়টা বাজে দুইটা দুইটা বাজে শুনতে পাইলাম যে আপু নাই এই দুনিয়াতে, মারা গেছে, তখনই আমি ছুটে চলে আসি ঢাকা কেরানীগঞ্জ থেকে পিজি হসপিটালে। আরিফ ভাইকে কল করি, ওনার ড্রাইভার আরিফ ভাইকে কল করার পর বললো যে হ্যাঁ আপু তো নাই। তো খুবই কষ্ট পাইছি তখন, যে যে মানুষটা আমাকে কয়দিন আগেও ফোন দিয়ে বললো যে সাকিব সামনে সামনে একটা সিনেমা হবে, সেটাকে তোমাকে রাখবো আমি, কারণ নতুন হিসাবে তো সবাই চান্স দিতে চায় না। কিন্তু ওনার মনটা এতই ভালো ছিল যে উনি মানে ওনার ভিতর কোনো অহংকার নাই, যে উনি এত বড় কিংবদন্তি একজন নায়িকা। আমি আল্লাহর কাছে একটাই দোয়া করব যে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করে। আর আমি চেষ্টা করব যে আপুর এই পর্যন্ত করতেছি যে সবকিছু কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, আমি চেষ্টা করতেছি যে আপুকে যেন আমি একটু তার খাট মাট ধরে তাকে হচ্ছে দাফন করার আগ পর্যন্ত, গোসল করানো পর্যন্ত যা কিছুই করতেছি এইটুকু তার ঋণ শোধ করা, আমি মনে করবো যে ঋণ শোধ করতে পারার চেষ্টা করতেছেন।
সাকিব ভাই, আমরা যেমন জানি যে অঞ্জনা আপা অনেক বড় একজন সিনিয়র নায়িকা, আপনি তার চেয়ে অনেক ছোট, সেক্ষেত্রে আপনি যেভাবে দেখলাম,
ছোট অনেক, আমার মা বাবা আমার দাদা দাদি তার ভক্ত।
হ্যাঁ, কিন্তু তারপর আমি দেখছি যে সবখানে আপনি তার সবকিছু শেষ বেলায়ও তার সবকিছু করতেছেন।
আপনারা দেখছেন যে আমি লাশের গাড়িতেও ছিলাম, আমি লাশের গাড়িতে করে আসছি।
আচ্ছা,
ওইখান থেকে যখন দাফন টাফন শেষ ই করছি, মানে গোসল করানো শেষ হয়েছে, গোসল করানো শেষ হওয়ার পর গাড়িতে উঠাইছি লাশ, উঠানোর পরে হচ্ছে আমরা এই পর্যন্ত এফডিসি পর্যন্ত নিয়ে আসছি, বাকি যতটুকু আছে ওইটুকু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা দেখছি যে সব ক্ষেত্রেই আপনি আছেন, মানে এই অল্প টাইমের ভিতরে কেন আপনি এত ভালোবেসে ফেলেছেন তাকে?
আমার সাথে আপুর সাথে পাঁচ বছর ধরে পরিচয়, আমি মিডিয়ার শুরু থেকে আপুর সাথে পরিচয়, তখন থেকে আপু আমাকে খুব সাপোর্ট।
না, সে পাঁচ বছর আপনাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু ওনার তো অনেক বড় আর্টিস্ট, তার ক্যারিয়ারের হিসাব করলে আপনার পাঁচ বছর কিছু না। এই পাঁচ বছরে কেন এত আপনি কাছে চলে গেলেন?
আমার কাজ আপুর কাছে ভালো লাগতো, আমার সাথে ফেসবুকে অ্যাড ছিল। আপু সবসময় মেসেঞ্জারে ফোন দিয়ে বলতো, কি রে খাইছিস, ভালো আছিস, আসিস অমুক দিন এখানে। আপুর সাথে কয়েকটা প্রোগ্রামও হয়েছে আমার সাথে। আপু ভালো ডান্স করতো, নৃত্য করতো। আপুর পাশে দাঁড়িয়ে আমি একটু নাচার সুযোগ পেয়েছিলাম। তো আপু, আমি এক কথাই বলবো যে সে অরিজিনাল নিয়ে একদম খুব পার্সোনালি সে একজন ভালো মানুষ ছিল, খুবই ভালো মানুষ ছিল। আমার চোখে দেখা যে কোনো মানুষের সাথে সে কখনো খারাপ আচরণ করে না, হাসি খুশি রয়েছে সবসময়।
আপনার যে একটা বিপদ হয়েছিল, সে বিপদে আপনাকে কতটুকু সহযোগিতা করেছে?
বিপদের সময় উনি পাশে, অনেকটাই পাশে ছিল, অনেক। মানে যেখানে থানা পুলিশ যেখানে যা লাগে উনি, আপু হচ্ছে সবসময় ভিডিও কলে, সেলিব্রিটিরা তো অডিও কলে কথা বলতে চায় না, সে ভিডিও কলে এসে দেখায় বলতো যে আমি এই যে চিত্রনায়িকা অঞ্জনা, আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে একটু এই করেন, প্রোটোকল দিয়ে রাখেন। ওই মুহূর্তে আমি যে একটা বিপদে পড়ছিলাম, ওই মুহূর্তে
লাস্ট দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপু হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছেন, তো উনি কেউ বুঝতোই না যে উনি হিন্দু না মুসলিম, কারণ উনি মুসলমানের মতোই চলতো, নামাজ পড়তো এবং যে কোনো মুসলমানদের আমাদের যে কোনো হচ্ছে ইসে মাহফিলে উনি যাইতো আর কি, আমার যতটুকু জানা। তো আমাকেও নামাজ পড়ার জন্য সাজেস্ট করতো, আমিও নামাজ পড়তাম, বলতো যে আল্লাহ আল্লাহ লাভ হবে, যে যা কিছুই করো না কেন নামাজ পড়বা। ওনার এই বিষয়গুলো ওনার খুবই ভালো লাগতো আমার কাছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে লাস্ট ওনার যে
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপুকে যারা যারা চিনেন সবাই তার জন্য দোয়া করবেন মন থেকে, কারণ সে খুবই ভালো মানুষ ছিলেন এবং আমরা একটা ভালো মানুষকে হারাইছি, এটাই। কারণ সবাই তো একদিন চলে যাবে, কেউ বেঁচে থাকবে না। Thank you.
আমরা দেখছি যে চলচ্চিত্রে যারা চলে যায় তাদের একটা যে কোনো স্মৃতি এই এফডিসিতে থাকে বা রাখার চেষ্টা করে, এটা কতটুকু আপনি ভূমিকা রাখবেন?
চেষ্টা করবো আপুর স্মৃতি ধরে রাখার জন্য, কারণ আপু যেভাবে যেভাবে সাজেস্ট করতো ওইভাবে চলার চেষ্টা করবো, কারণ উনি ওনার তো অনেক অভিজ্ঞতা এই লাইনে, এই ইন্ডাস্ট্রিতে ওনার অনেক অভিজ্ঞতা। কারণ উনি বর্তমানে মনে হয় উনি সিনিয়র ছিলেন সবার, ওনার বয়স অনেক ই ছিল, এইজ অনেক বেশি ছিল সবার থেকে।
Thank you Shakib ভাই।
ওকে।